গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত দিয়ে এখন বাজে 10:30, নতুন ব্লগ স্টার্ট করলাম। আজকে হচ্ছে সানডে, আর সানডের ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা থেকো। হ্যাঁ, আজকে দারুণ একটা কথা বলতে এসেছি, যে কথাটাই তোমরা রাগ করলেও আমার কিছু করার নেই। দেখো আমার ভিডিও তোমরা দেখো, আমি অনেক ভুল ভ্রান্তি করি, আর ভুল ভ্রান্তি না হলে ঠিক হয় না। আর সত্যি কথা বলতে কি, আমার রক্তে মিশে গেছে ভুল ভ্রান্তি। ওই যখন তখন যেভাবে সেভাবে শ্যুট করে রাখি আর তোমাদের সামনে উপহার দিয়ে দিই। তা ভুলগুলো তোমরা আমাকে ঠিক করে দাও, খুব খুশি, হ্যাপি, খুব হ্যাপি, সত্যিই তাই। তোমরা কেউ রাগ করো কি জানি না, ভয় হয়তো ভাবো এই একটা বেহায়া মেয়ে ছেলে, কিছু বললেও শোনে না, কিন্তু আমি শোনার চেষ্টা করি আর শুনতেও চাই। তোমরা অনেক ভিডিওতে অনেক কমেন্ট করেছো, আমি চেষ্টা করেছি, জানি না তোমরা আমার এই চেঞ্জ হওয়াটা চোখে দেখতে পারো কি না। আর যদি দেখতে পাও তাহলে অবশ্যই বলো যে না দিদি, তোমার এই ভুলগুলো বলেছি, তুমি আর সেই ভুলগুলো করো না, তাহলে একটু খুশি হবো। আর খুশি না হয়ে কি করবো? এবার আসি আর একটা কথায়। কথাটা হচ্ছে যে মাঝে মধ্যেই দেখি ভিডিওতে কমেন্ট চলে আসে, সুতপার নাম নেওয়া আর ভিউজ কামানো, ছি ছি ছি, লজ্জা করে না। হ্যাঁ, আজকে সেই উত্তরটা একদম স্পষ্টভাবে দিতে এসেছি। কথাটা হচ্ছে, সুতপার নাম নিয়ে ভিউজ কামাচ্ছি 100 বার, ক্ষমতা থাকলে তুমিও করো, ভালোবাসতে শেখো, ভালোবাসা জানো, ভালোবাসা যদি ভালোবাসতে যদি পারো তাহলে ভালোবাসা পাবে। তুমি সুতপা পেছন দিয়ে ছুঁচ ফোটাবা আর সামনে দিয়ে সুতপার নাম নিয়ে ভিডিও করলে রাগ করবা, তা বললে তো হবে না। সেও একটা মানুষ, তুমিও একটা মানুষ, সেই ক্ষমতাটা তুমি রাখার চেষ্টা করো। চেষ্টা না করে বলতে আসছো তাহলে হবে না তো। আর হ্যাঁ, ভিউজ তো কামাই, অবশ্যই কামাই, ভিউজ কামাই, ওকে ভালো বলি, সব কিছু করি, তাহলে ভিউজ কামাই যখন, তাহলে তো এতদিন আমার কবে টাকা এত এত পেয়ে যেতাম, কই পাচ্ছি না তো। তার মানে তোমরা দেখতে আসো না তো, যেই সুতপার নাম শোনো আর পিঁপড়ের মতো সুরসুর সুরসুর করে এগিয়ে আসো। তোমাদের মতো কুখ্যাত লোকজনকে ডেকে আনার জন্য, আমার ভিডিও দেখার জন্য তোমাদের আমি সুতপার নাম দিই, যাতে তোমরা এসে আমার ভিডিওতে হাঁক দিয়ে আসো। তোমাকে কমেন্ট করে দিয়েছি না, পড়েছো কমেন্টটা? এরকমই কমেন্ট করবো এখন থেকে। সবসময় সুতপার পেছনে কাঠিয়ে দেয় না, নিজে একটু ভালো হও। সবাই হাজার লোকে হেগে চলে যায়, কারোর দোষ হয় না, সুতপার দোষ হয় না। আর সুতপার কথা বললে তোমাদের জলে, কোথায় জলে গো? এত জ্বলা ভালো না, এত জ্বলিও না, জ্বলতে জ্বলতে একদিন তোমার এমন সব কিছু ছারখার হয়ে যাবে, বুঝতেও পারবে না। যাই হোক, সকাল সকাল অনেক বকবক করে নিলাম। রবিবার রবিবার করে আমার অনেক কাজ রয়েছে। আমি অলরেডি ডিউটি করে চলে এসেছি, স্নান করেছি। শুভজিৎ বলছে তোমার পুজো দিয়ে যেতে হবে না, সেই জন্য আর পুজো দিচ্ছি না বন্ধুরা। আর হ্যাঁ, আর একটু পরে বলবে এত বড় বড় লেকচার মারা কথা বলছে, বাড়ি ঘরের অবস্থা কীরকমই। হ্যাঁ, এতেই আমার শান্তি, এই ভাঙা বাড়ি আমার সুন্দর, এরকমভাবে আমি থাকতে চাই, আর এর থেকে বেশি সুখ চেতে চাই না। তো সকালে কাজ করলাম, আসলাম বাড়িতে, এসেই বাথরুম পায়খানা সব পরিষ্কার করে নিলাম, কারণ আজকে রোদ্দুর উঠেছে আর বাড়ি দিয়ে ড্যাম পচা গন্ধ বেরিয়ে গেছে, সেজন্য সব কিছু ধুয়ে টুয়ে গুছিয়ে স্নান করে বেরোলাম। আর এই যেগুলো ধুয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো এত কিছু বকে ফেললাম, অন্যদিন বলি যে সরি, কেউ রাগ করো না। শোনো, যে হাঁকতে এসেছিলে সে রাগ করলে আমার কোনো এসে যায় না, আর যারা হাঁকতে আসুনি আমার দীর্ঘ বিশ্বাস তারা রাগ করবে না। তো চলো, বকতে বকতে অনেক ঘেমে টেমে গেলাম। বরমশাই হচ্ছে যে ভাত করেছে বললো, বরমশাই স্নানে গেছে, এখন কটা ভাত খেয়ে আমি যাবো আমার স্কুলে।
আজকে কারণ পরীক্ষা চলে এসছে আর 28 দিন বাকি, একটু পড়াশোনা করতে হবে, এই নিয়ে মাতামাতি করেছি। সকালে উঠে ডিউটি সেরে এসেছি, ছেলেমেয়েরাও পড়ে বাড়ি এসে এখন শুভজিৎ জল ভরছে, আর শুভজিতের যে জামা কাপড় আজও শুকায়নি, স্কুল ড্রেস, ওগুলো সব বাইরে বের করছে। চলো বন্ধুরা, অনেক বকে ফেলেছি, এখন খাওয়া দাওয়া করি, যদি পারি কিছু রান্না করে যাব, কারণ হচ্ছে যে যেতে হবে আমাকে 11টার সময়, এখন 10টা 35 বেজে গেছে, দেখতেই পারলা। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে যেভাবে পারি দেখা করব। তোমরা আমার ভালো বন্ধুরা তো একদম মেনেই নিয়েছো, আর বাকিরা তো মানতে একটু কষ্ট হয়, চেষ্টা করো, আর আমি তোমাদের ভুলভ্রান্তিগুলো আমিও চেষ্টা করব ঠিক করে দেওয়ার, ঠিক আছে?
হঠাৎ করে টুং করে ফোনে একটা SMS ঢুকে গেল যে 11টার টাইমটা হয়ে গেল 12:30। সেই জন্য আমি এবার ওদের খাবার দাবার রেডি করে দিয়ে রান্নাবাড়ি কমপ্লিট করেই যাব বন্ধুরা, চেষ্টা করব কমপ্লিট করে যাওয়ার।
বন্ধুরা রান্নাঘরে আসলাম, এই যে বললাম তো সিদ্ধ ভাত হয়ে গেছে, চলো সেদ্ধ মেখে নিই। পটল, আলু, উচ্ছে, মিষ্টি কুমড়ো, পেঁপে সব মেখে সবাই মিলে খেয়ে নিই। আর এই পটল সিদ্ধ কিন্তু বেশ ভালো লাগে, তোমরা খেয়ে দেখো, গোটা খোসা না ছাড়ানো, কাঁচা তেল আর শুকনো লঙ্কা পোড়া, ফাইন লাগে। তো চলো এভাবেই সেদ্ধ মেখে নিই, গরম বলে হাতার সাহায্য নিয়েই করছি। চলো পরে খেয়ে দিয়ে দেখা করবো ওখানে। বন্ধুরা 12টা 5 বাজে, আর আমি সব হাতে নিজের হাতে গুছিয়ে নিয়ে আম দিয়ে ডাল, মুগ ডাল কখনো কেউ আম দিয়ে খেয়েছো? মুসুরির ডাল আজ ঘরে বাড়ন্ত, মটরের ডাল রান্না করতে গেলে দেরি হয়ে যাবে, তাই মুগ ডাল আম দিয়ে দিয়ে দিলাম। এই দেখো আম। তো আর এ পাশে হচ্ছে সব রকম তরকারি দিয়ে একটা নিরামিষ তরকারি হয়ে গেছে প্রায়। বরমশাই গেছে এক বন্ধুর সাইকেল কিনে দিতে, এখন আসতে দেরি, তাই আমি গ্যাস আসতে দিয়ে চলে যাচ্ছি। আর শুভজিৎ সামলাবে, ওর বাবা এসে ঠিক করে নেবে। এপাশে সবজি কাটতে কাটতে বেরিয়ে যেতে হচ্ছে, কারণ 12টা 5 বেজে গেছে, বুঝতেই পেরেছো। আমার টাইম 12:30, অত দূর চাঁদপাড়া যেতে হবে। আমি একদম রেডি, ব্যাগপত্র নিয়ে বেরোবো। শুভজিৎ পড়ছে, আর এই যে ব্যাগও গুছিয়ে দিল ছেলেরা। পয়সার ব্যাগ আছে তো? হ্যাঁ, পয়সার ব্যাগ, ইংরাজি বই, খাতা সব কিছু দিয়েছে। ফাইলটা কিসের বার করেছিস? আর আমি বেরিয়ে পড়লাম। আচ্ছা, সাইকেল ছাতা দিয়েছিস? বেরিয়ে পড়লাম। গ্যাস জোরে দিয়ে আছে, জল শুকাবে না, বাবা চলে এসে, বাবা বাইরে দাঁড়ানো। শুনছো, দুদিকের গ্যাসই চলছে, নিরামিষের একটু ঝোল শুকালে হয়ে যাবে, আর ডালের বড় ফোট ফুটলেই হয়ে যাবে। নামিয়ে দিও, আমি বেরিয়ে গেলাম। সীমাদিরা সব চলে এসছে, তো চলো বেরিয়ে যাই। 5 মিনিট আছে তাই তো? আমি ভাবছি আজকে তুমি আবার আজকে অটো ছেড়েছো আমার জন্য, কারণ আমি পরে জামা কাপড় পরলাম।
আমি না, ওই ছায় দাঁড়াইছিলাম আমি।
উফ, তাহলে সাইকেলে গ্যারেজে রাখতেও তো সময় লাগে না।
ট্রেন ঢুকলো বলে দাঁড়ালেন না দাদা?
না না, ট্রেনে কোথায়?
ও আচ্ছা আচ্ছা।
ট্রেন পাবো না, টাইম হয়ে গেছে না।
যতই বলি আগে বেরোবো সীমাদি, সেই দেরি হবেই। আমি কাল বন্ধুরা 2:45 বাজে আর বাড়িতে চলে এসেছি আমি। আর বাড়িতে এসেই জামা কাপড় বাথরুমে ভিজিয়ে দিয়ে আসলাম। আর বরমশাইয়ের দেখা যাবে না এখান থেকে। এসে দেখলাম বরমশাই ভাত করে ফেলেছে আর চিচিঙ্গাও ভেজে ফেলেছে, ভাতের সবই হয়েছে। আর এই ফাইল ভরে এগুলো কী নিয়ে এসেছি বলো তো? আমার নয়, ওই আমার দিদির মেয়ে মাধ্যমিক দেবে আমার এই দিশা একাডেমি থেকে। তাই ওর ভাই হসপিটাল, মানে আমার দিদির ছেলে হসপিটালে দৌড়াদৌড়ি করছে, ভীষণ পেটে ব্যথা। ওদেরকে বলেছে রেজিস্ট্রেশান নিয়ে যেতে আর হচ্ছে নোটসপত্র, তারপরে প্রজেক্ট সব নিয়ে যেতে। তা ও পারবে না, তাই আমি নিয়ে আসলাম। যদি সম্ভব হয় তাহলে বরমশাইকে দিয়ে পাঠিয়ে দেবো ওদের বাড়িতে, তালা মানে কলকাতা তালা। আর নইলে জামাইবাবুকে বলবো নিয়ে যেতে। তাই আমি এগিয়ে নিয়ে এলাম, আমার নিজের সই করে নিজের দায়িত্বে নিয়ে আসলাম। হ্যাঁ, তো চলো জামা কাপড়গুলো ধুয়ে নিই। বরমশাই ওপাশে গান শুনছে, দুঃখের গান, আর হচ্ছে যে মালা গাচ্ছে। আর আমি হচ্ছে যে ওই দেখো বালতি খানিক, রোদ্দুর তো খুব বেশি রয়েছে, দেখা যাচ্ছে না। এই দেখো রোদ্দুর দেখে লোভ হয়ে গেল। তা যে চুড়িদারটা পরে গেছিলাম সেটাও ভিজালাম, আরও দুটো চারটে ভিজিয়ে দিলাম, ছেলের জিন্সের প্যান্ট। আর পায়খানাটা সকালে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, আজকে বেশ ভালো লাগছে। মানে পায়খানার দিকে তাকালেই মনে হচ্ছে যে কেন্ন নেই কেন্ন নেই। চলো তাহলে কাজ করে নিই। হাঁটতে হাঁটতে কথা বলে ফেললাম। শুভজিৎরা একটু ফোনটা নেবে সারাদিন পর, তাই ওদের কাছে আবার দিতেও আসলাম। চলে আসি। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, 10টা বাজে। মালা গাঁথলাম, অনলাইন ক্লাস করলাম, আজকে ভিডিও এডিট করলাম, সব করে চলে এলাম রান্নাঘরে। আজকে হচ্ছে যে মনে হচ্ছে এই 17 বছরে প্রথম এরকম সানডে ফাঁকা যাচ্ছে। ছেলেরা সানডে মানেই চিকেন চাই, তো আজকে দেখলেই তো ক্লাস এটা ওটা সেটা, সেজন্য আর রান্না করতে পারলাম না। সেই জন্য এখন রাত্রিবেলা করে মাছ নিয়ে চলে আসলাম। তো মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো এই দুটো কড়াইয়ের সাহায্য নিয়েছি, এদিকে মশলা কষানো হচ্ছে, ওদিকে মাছ দুটো কড়াইয়ে ভেজে নিলাম। এবার আলু ভাজবো। মাছের ঝোলটা করলে তবুও বলতে পারবো যে না আজকে ওদেরকে মাছও দিতে পেরেছি, সেই কারণে তাড়াহুড়ো। ওরা বলছে দরকার নেই, তোমার ক্লাসের যে হোম ওয়ার্কগুলো দিয়েছে ওগুলো করো, ডাল টাল যা আছে তাই দিয়ে খেয়ে নেবো। তবু আমি জোর জবরদস্তি এলাম, ওদের বাধা মেনে এলাম বলেই আর একটা আকাম হলো। আজকে হচ্ছে যে জিরা ছাড়া মাছের ঝোল হচ্ছে। বাটিটা হাতের থেকে পড়লো টেবিলের তলায়, সব আদা রসুন পেঁয়াজ ছড়িয়ে গেল। বললাম আজকে জিরা ছাড়াই মাছ রাঁধবো, চল। তো চলো জিরা ছাড়া মাছ কেমন হয়েছে পরে জানাচ্ছি, রান্না করে নিই, পরে দেখা করছি বন্ধুরা। তো বন্ধুরা কড়াইয়ের দিকে তাকাও, মানে খাওয়া দাওয়া হচ্ছে আর হয়ে গেছে অনেক দাদার। তো শুভ আর জিৎ খাচ্ছে, দেখো মুড়িও নিয়েছে, ভাতও নিয়েছে, ডাল টাল দিয়ে খাওয়া হয়ে গেছে। আর ওদের ডায়লগটা আমি বলে দিচ্ছি, বলছে যে অসভ্য পাতা দিয়ে ফাইন হয়েছে। মানে আজকে জিরা ছাড়া যে রেঁধেছি তরকারি কিন্তু কেউ কিছু বুঝতেই পারেনি। ওই যে ধনে পাতা দিয়ে দিয়েছি একটু, ওই জন্য খুব সুন্দর হয়েছে। তো চলো খাওয়ার ভিডিও এখানেই এন্ড করলাম। ওই যে দাদা খেয়ে বোতল নিয়ে হাঁটা দিচ্ছে ঘরে, আর সবাই মিনমিন করে খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকে ভালো রেখো। Tata, good night. যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করতে, কমেন্ট করতে ভুলে যেও না।